রাগ থাকবেই, রাগ ছাড়া কোনো সম্পর্কই সুন্দর হয় না। সংসার জীবনে রাগ অভিমান যত বেশি থাকবে সংসার তত সুন্দর হবে। তবে মনে রাখতে হবে, কোনো রাগই যেন দীর্ঘায়িত না হয়। প্রতিদিনের রাগ অভিমান প্রতিদিনই মানিয়ে নিতে হবে, তাহলেই জীবন সুন্দর। ক্ষমা তাকেই করো যে ভুল করেছে, কিন্তু ক্ষমা তাকে করো না যে বেইমানি করেছে। সময় বদলে যায় জীবনের সাথে, জীবন বদলে যায় সম্পর্কের সাথে। সম্পর্ক কিন্তু বদলায় না আপনজনদের সাথে, শুধু কিছু আপনজন বদলে যায় সময়ের সাথে। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না। ভবিষ্যতে যার কাছ থেকে তুমি সবচেয়ে বড় কষ্টটি পাবে, আজ সে তোমার সবচেয়ে কাছের কোনো একজন। একদিন এক সন্ন্যাসী আর তার শিষ্য রাস্তা দিয়ে যাচ্ছিলেন। হাঁটতে হাঁটতে সন্ধ্যা হয়ে গেল। তারা হঠাৎ দেখলেন নদীর ঘাটে এক মেয়ে দাঁড়িয়ে কাঁদছে। কাছে গিয়ে সন্ন্যাসী জিজ্ঞেস করলেন, মা তুমি কাঁদছো কেন? মেয়েটি বলল, আমি কাঠ কুড়াতে গিয়েছিলাম, কিন্তু কখন সময় চলে যায় আমি বুঝতে পারিনি। এর মধ্যে এসে দেখি সব লোক চলে গেছে, নৌকাও নেই। নৌকা আর এর মধ্যে আসবে না। এখানে একা থাকতে ভয় লাগছে, যে কোনো সময় বাঘ ভাল্লুক আসতে পারে। যদি বেঁচেও যাই তো সকালে কাউকে মুখ দেখাতে পারবো না। সকলে বলবে কোথায় রাত কাটালাম কে জানে। এত বড় নদী, সাঁতারও কাটতে পারবো না। সন্ন্যাসীর মন নরম হলো। তিনি মেয়েটিকে নিজের ঘাড়ে তুলে নিলেন আর সাঁতরে নদী পার করিয়ে দিলেন। তারপর শিষ্যকে নিয়ে আবার রওনা হলেন। কিন্তু শিষ্য চুপচাপ মুখ ভার করে রইল। রাতে খাবার শেষে সন্ন্যাসী জিজ্ঞাসা করলেন, বৎস তুই এত চুপ কেন? শিষ্য বলল, গুরুজি আপনি তো আমাকে বলেন নারীর কাছাকাছি যাওয়া পাপ, স্পর্শ করা নরকের দরজা খোলা, অথচ আপনি নিজেই মেয়েটিকে ঘাড়ে তুললেন। সন্ন্যাসী হেসে বললেন, আমি তাকে ঘাড়ে তুলেছিলাম, আবার নদীর ওপারে নামিয়েও দিয়েছি।
কিন্তু তুই তো এখনো তাকে মাথায় নিয়ে ঘুরছিস।
এর থেকে আমরা শিক্ষা পাই।
প্রয়োজনে কাউকে সাহায্য করা পাপ নয়, আসল ত্যাগ হলো কাজ শেষ হলে সেই চিন্তা থেকে মুক্ত হয়ে যাওয়া। ভালোবাসার মধ্যে অদ্ভুত এক মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। কাউকে অবহেলা করলে সে মানুষটার কতটা কষ্ট হয় তুমি সেটা তখনই বুঝবে যখন একদিন কেউ তোমাকে অবহেলা করবে। মোমবাতি আমাদের একটা শিক্ষাই দেয়, বুকের ভেতর আগলে রাখলেই সবাই আপন হয় না। একটা মেয়ে বিয়ের পর তখনই সুখী হয় যখন তার স্বামী তাকে বুঝে মূল্যায়ন করে, ভালোবাসে, আগলে রাখে। পরিবারের অন্য মানুষগুলো যেমনই হোক না কেন, স্বামী ঠিক থাকলে মেয়েরা লবণ ভাতেও খুশি। স্বামীর চেয়ে আপন কেউ হয় না। নির্দিষ্ট একটা বয়সের পর বাবা মার কাছেও মেয়েরা বোঝা হয়ে যায়, কিন্তু স্বামী নামের মানুষটা আমৃত্যু পরিশ্রম করে যায় স্ত্রীকে ভালো রাখার জন্য। ঠকে গেলে আফসোসের কিছু নেই, ঠকার জন্য নিজের মধ্যে অনেক গুণ থাকতে হয়। এই জীবন এই যেমন ভালো মনের মানুষ হতে হয়, নিষ্পাপ চিন্তা ভাবনার মানুষ হতে হয়, মন থেকে বিশ্বাস করতে আর ভালোবাসতে জানতে হয়। আর ঠকানোর জন্য তো অমানুষই যথেষ্ট। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস তার ডালের উপর নয়, বিশ্বাস ডানার ওপর। তাই জীবনে চলার পথে নিজের ওপর বিশ্বাস রাখুন, অন্যের ওপর নয়। এ কি ভাবছেন লোকের উপকার করে খুব মহান হবেন? ভুল ভাবছেন। স্বার্থের দুনিয়ায় কাজ মিটে গেলেই সবাই আপনাকে ভুলে যাবে। বয়স বাড়ার সাথে সাথে আমাদের হাতে পেন্সিল ছাড়িয়ে পেন ধরিয়ে দেওয়া হয়, কারণ এটা বোঝানোর জন্য যে এরপর ভুল করলে আর মোছা যাবে না। কাছে থাকা নয়, পাশে থাকার নাম বন্ধুত্ব। মিথ্যে বলে মন ভুলানো নয়, সত্যি বলে সাহস যোগানোর নাম বন্ধুত্ব। ভুল দেখে দূরে সরে যাওয়া নয়, ভুল শুধরে দিয়ে ভালোবাসার নাম বন্ধুত্ব। সময়ের সাথে পাল্টে যাওয়া নয়, সময়কে পাল্টা জবাব দেওয়ার নাম বন্ধুত্ব। আজকের বেপরোয়া ব্যস্ত জীবনকে পরোয়া না করে কেমন আছিস জানতে চাওয়ার নাম বন্ধুত্ব। শুধু ফটো সেশনের আলোর ছটায় কাঁধে হাত রাখা নয়, একাকিত্বের অন্ধকারে কাঁধে হাত রাখার নাম বন্ধুত্ব।
মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। ত্বকের চিহ্ন গোটা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো। আর স্বার্থপর মানুষের পাশে চলার চেয়ে একা চলা অনেক ভালো। খারাপ মানুষ চেনার উপায়, কখনো পরাজয় স্বীকার করো না, যুক্তিতে হাঁটতে চায় না, অহংকার করে কথা বলে, নিজের ক্ষমতা দেখাতে চেষ্টা করে, সব বিষয়ে পারদর্শিতা দেখায়, সবাইকে সন্দেহ করে, সামান্য ব্যাপারে রেগে যায় এবং আঘাত করার চেষ্টা করে, সব তো মিথ্যা বোঝাতে চায়, অন্যের সম্মান দেখানোকে দুর্বলতা ভাবে, কথায় কথায় পুরস্কার করে, মানুষের দুর্বল জায়গায় আঘাত করে, নিজের স্বার্থ আগে দেখে যে কোনো প্রতিভাকে ছোট করে দেখে, নিজেকে খুব বুদ্ধিমান মনে করে। মানুষ বড়ই আজব প্রাণী, ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা কোনোদিন দেখতে পায় না। চায়ের কাপে ভেজানো বিস্কুটটিও বলে দেয়, কারো প্রতিবেশী ডুবলে নিজেকেই ভেঙে পড়তে হয়। কিছু মানুষ আপনাকে ঠিক ততটুকুই ভালোবাসবে যতটুকু আপনাকে সে ব্যবহার করতে পারবে। তাদের অসাধারণ ভালোবাসা তখনই থেমে যাবে যখন আপনার কাছ থেকে তারা আর কোনো লাভ পাবে না। গঙ্গায় ডুব দিলে দেহ পবিত্র হয়, কিন্তু দেহের ভেতরে আরও তিনটি জিনিস আছে, মন, বুদ্ধি ও আত্মা। সেখানে তো জল যায়নি। মন পবিত্র হয় সত্যের দ্বারা, বুদ্ধি পবিত্র হয় জ্ঞানের দ্বারা, আত্মা পবিত্র হয় পূজা, ধ্যান, অর্চনা আর কীর্তনের দ্বারা। তুমি তোমার উপার্জিত অর্থ উপভোগ করতে পারো বা নাও পারো, কিন্তু তা অর্জনের জন্য তুমি যে কর্ম করেছো তার ফল তোমাকে ভোগ করতেই হবে। তুমি ভালো নাকি খারাপ কাউকে তা প্রমাণ করতে যেও না, শুধু নিজের কাছে সবসময় সৎ থাকো, তাহলেই হবে। শুধু অপেক্ষা করো, সময় একদিন সব কিছুর ঠিক উত্তর দিয়ে দেবে। সত্যি কথা বলতে গিয়ে যদি আপন মানুষ পর হয়ে যায়, তবুও তুমি সত্যি কথাই বলো, কারণ কারো কাছে পর হলেও সৃষ্টিকর্তার কাছে তুমি হবে প্রিয়। জীবনের সব কিছু পেতেই হবে বিষয়টা এমন নয়। মন জুড়ে শান্তি থাকলে না পাওয়াগুলো বাদ দিয়েই ভালো থাকা যায়। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে এক ফোঁটাও কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। আজ তুমি সেখানে আছো, সেটা তোমার অতীতের কর্মের ফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মফল হবে।
জীবনে ভালো আর মন্দ দুটোই বিরাজমান। জীবনের গতি কারোর ইচ্ছায় চলে না, তাই খারাপ সময় এলে ধৈর্য ধরা উচিত। মনে রাখবে, ভগবান শ্রীকৃষ্ণ একটা কথাই বলেছেন, জীবনে যা হয় তা ভালোর জন্যই হয়। জীবনে সব কিছুর জন্য খুশি থাকো, যা কিছু ঘটবে সব কিছুই তোমাকে একটা নির্দিষ্ট দিকে অবশ্যই ভালো কিছুর দিকে নিয়ে যাওয়ার জন্য ঘটছে। কেউ মূল্য দিক বা না দিক, তুমি সৎ কাজ করে যাও, কারণ এর প্রতিদান মানুষ তোমাকে দেবে না, দেবেন স্বয়ং ঈশ্বর। মৃত্যুর পর জীবনের সবচেয়ে কঠিন সত্য, স্ত্রী সাথ দেবে বাড়ির চৌকাঠ পর্যন্ত, শ্মশান পর্যন্ত পুত্র সাথ দেবে। আপনাকে অগ্নি দান করা পর্যন্ত আপনার সাথে যদি কিছু যায়, সেটা শুধুমাত্র আপনার কর্ম। যাকে ভালোবাসো সেও তোমাকে ভালোবাসবে এমন কোনো নিশ্চয়তা নেই। ভালোবাসা কোনো ধন সম্পত্তি মোহ নয়, জোর করেই তাকে পাবে। মন থেকে ভালোবেসে যাও, বাকিটা সময় বলে দেবে। কর্ম কোনোদিন ছোট বড় হয় না, সব কর্মই সমান। সেটা ডক্টর হোক বা দিনমজুর, ইঞ্জিনিয়ার হোক বা মেথর, কারণ আমরা সকলেই দুমুঠো অন্নের জন্য প্রতিনিয়ত পরিশ্রম করে চলি। সুন্দর রূপ একদিন নষ্ট হয়ে যাবে, কিন্তু সুন্দর মন কখনোই নষ্ট হবে না। তাই মানুষের মন দেখে ভালোবাসুন, গায়ের রং দেখে নয়। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। ধৈর্য ধরো, শান্ত থাকো, কম কথা বলো, শুধু নিজের প্রতি বিশ্বাস রেখে পরিশ্রম করে যাও। একদিন সময় তোমারও আসবে, সেদিন জবাবটাও, কারণ মনে রেখো সর্বদা সময় কথা বলে। পৃথিবীতে সবচেয়ে বড় বেইমান হচ্ছে সময়, যা একবার চলে গেলে আর ফিরে আসে না। সবচেয়ে স্বার্থপর হচ্ছে সুখ, যা বেশি দিন টিকে থাকে না। সবচেয়ে আপন হচ্ছে কষ্ট, যা সব সময় কাছে থাকে। এই দুনিয়ায় সবচেয়ে সস্তা হলো পরামর্শ, একজনের কাছে চাইলে দশজন দিয়ে দেবে। আর সবচেয়ে দামি হলো সাহায্য, দশ জনের কাছে চাইলে হয়তো একজনের কাছে পাবে। একদিন সোনা লোহাকে বলল, আমাদের দুজনকেই লোহার হাতুড়ি দিয়ে মারা হয়, কিন্তু তুমি এত চেঁচাও কেন? লোহা তখন বলল, নিজেকে যখন নিজের কেউ মারে তখন ব্যথা একটু অনেক বেশি লাগে।
বিশ্বাস করো আর নাই করো, এটাই সত্যি। যাদের জন্য তুমি দিনের পর দিন স্যাক্রিফাইস করবে, একদিন তারাই তোমাকে অপমান করবে, তোমার অবদানকে ভুলে যাবে। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। মৃত মানুষকে কাঁধে নিয়ে যাওয়াকে মানুষ পুণ্য বলে মনে করে, অথচ জীবিত মানুষকে সাহায্য করার আগে দশ বার চিন্তা করে। জীবনে যা কিছুই ছেড়ে দাও না কেন, হাসি আর আশা কখনোই ছাড়বে না, কারণ এই দুটো জিনিসই তোমাকে বেঁচে থাকতে সাহায্য করবে। অন্যের ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি হবেই। হয়তো ক্ষতির ধরন ও সময় একটু ভিন্ন হবে, তবে ক্ষতি হবেই, কারণ প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নেয়। আজকাল কথা কম বলতেই বেশি ভালো লাগে, কারণ আমি জানি কথা বোঝার মতো মানুষের সংখ্যা খুবই কম, কিন্তু আঘাত করা মানুষের সংখ্যা অনেক বেশি। অপমানের উচিত শিক্ষা অপমান নয়, এমন কিছু করে দেখাও যেন সে নিজেই নিজের কাছে ছোট হয়ে যায়। মানুষ চাইলেই যদি সব কিছু পেয়ে যেতে পারত, তাহলে অপেক্ষার কি কোনো মূল্য থাকতো? মানুষ চাইলেই যদি সব কিছু ভুলে যেতে পারত, তাহলে স্মৃতির কি কোনো মূল্য থাকতো? টাকা থাকলে মানুষ কেনা যায়, টাকা না থাকলে মানুষ চেনা যায়। বোকা মানুষ ধোকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। এটাই বাস্তব। কিছু মানুষ আপনাকে ঠিক ততটুকুই ভালোবাসবে যতটুকু আপনাকে সে ব্যবহার করতে পারবে। তাদের অসাধারণ ভালোবাসা তখনই থেমে যাবে যখন আপনার কাছ থেকে তারা কোনো লাভ পাবে না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।